এই মুহূর্তে আমরা To Daffodils by Robert Reed এই কবিতাটির গুরুত্বপূর্ণ কিছু লাইন সম্পর্কে আমরা দেখব, যেগুলোকে আমরা লেখাকে আমাদের পরীক্ষাতে লেখাগুলোকে আরও বেশি সমৃদ্ধ করতে পারি এবং কবিতাটিকে আরও সুন্দরভাবে বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। তো আমরা প্রথম গুরুত্বপূর্ণ যে লাইনটা রেখেছি সেটা হচ্ছে Fair daffodils, we weep to see you haste away soon. মানে এই সুন্দর যে ড্যাফোডিল ফুলগুলা, যেগুলোকে আমরা সুন্দর মুগ্ধতার সাথে দেখি, সেগুলো খুব দ্রুতই কী হবে, চলে যাবে, তাই না? তো এক্সপ্লেনেশনটা কি, চলো দেখা যাক। The poet is sad to see the daffodils dying so quickly. কবি খুবই দুঃখ পাচ্ছে বা কবি দুঃখের সাথে বলছে বা দেখছে যে ড্যাফোডিলগুলো কি খুব দ্রুত মারা যায়, ড্যাফোডিলগুলো খুব দ্রুত মারা যায়। Just like human life passes, ঠিক সেইভাবে যেভাবে আমাদের জীবন, মানুষের জীবন যেভাবে কি হয়, শেষ হয়ে যায়। Okay, the line shows how nature remind us of our own short life. এই লাইনটা দ্বারা কি দেখায় যে আমাদের জীবনটা কত দ্রুত শেষ হয়ে যায়, আমাদের জীবনটা কত দ্রুত শেষ হয়ে যায় সেটাকেই স্মরণ করিয়ে দেয় এই লাইনটা। ওকে, দেন সেকেন্ড লাইন, যেটা সেকেন্ড ইম্পর্টেন্ট লাইন হিসেবে আমরা রাখছি কি, As yet the early rising sun has not attained his noon. ঠিক সেরকম যেমন সকালবেলা ওঠা যে সূর্যটা এবং দুপুরের যে সূর্যটা, সেই উভয়ের ভিতরে কি কম্পেয়ার করছে বা এই যে কম্পারিজন যারা কি বোঝাইছে সেটা দেখা যাক। This means the flower are dying even before midday. মাঝে মধ্যে কি দেখা যায় যে এই যে সময় আমরা বললাম যে নুন মানে কি মধ্যাহ্ন মানে হচ্ছে দুপুরের সময়, এই যে এই সময়ের ভিতরেই কি হয়, ফুলগুলা মারা যায়। Just like how some people die young, ঠিক সেইভাবে যেমন করে কি কিছু মানুষ খুব ছোট বয়সে মারা যায়। Before reaching the peak of their lives, তার জীবনের বা শেষ বয়সে যাওয়ার পূর্বেই অনেকে মারা যায়, এটা দ্বারা এটা বোঝানো হয়েছে। Early rising sun has not attained his noon, তার মানে জীবনের খুব শুরুর মুহূর্তেই এটা কি মারা যায়, তার মানে তারা কি মধ্য বয়সটাকেও স্পর্শ করতে পারে না, তাই না? নুন মানে কি মধ্যাহ্ন, দিনের মধ্যভাগ, তো এইটাকেও বরং স্পর্শ করতে পারে না। We have short time to stay, আমাদের কাছে খুবই সংক্ষিপ্ত সময় আছে থাকার জন্য। We have as short a spring, ঠিক একটা ঋতুর মতো, একটা সিজনের মতো ছোট সময় আমাদের জীবনে। The poet compares human life to the short life of daffodil. কবি কম্পেয়ার করে মানুষের জীবনের সাথে ড্যাফোডিলের জীবনের সাথে। Both humans and flowers have only a brief time to live and bloom. খুবই সংক্ষিপ্ত সময় থাকে কি করার জন্য ফুলটাকে, বিশেষ করে ফুলটা যখন জন্মায় এবং সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তা ফুটে ওঠে এবং মারা যায়। Spring here symbolize youth. Spring এই সময়টা, এই যে সিজনটা স্প্রিংয়ের, এটা কি বোঝাচ্ছে? ইয়থ বা হচ্ছে যৌবনটাকে বোঝাচ্ছে।
ইম্পর্টেন্ট লাইন 4, চতুর্থ লাইন হিসেবে আমরা রাখছি, as quick a growth to meet decay as you or anything. এই যে খুব দ্রুত বাড়ে এবং ডিকেই, ক্ষয় হয়ে যায়, অ্যাজ you or anything, যেমনটা তুমি এবং যে কোনো কিছুই, মানে তুমি বলতে কি বোঝাচ্ছে? ড্যাফোডিল ফ্লাওয়ারকে বোঝাচ্ছে, যে তুমি দ্রুত বড় হও, বৃদ্ধি পাও এবং ক্ষয় হয়ে যাও, ঠিক অন্যান্য সকল কিছুর মতো, ইনক্লুডিং হিউম্যান লাইফ। ওকে, এক্সপ্লেনেশনটি কি? Just like daffodil grow quickly and die soon, ঠিক সেভাবে যেমনটা ড্যাফোডিল ফুলগুলা খুব দ্রুত গ্রো করে, দ্রুত বৃদ্ধি পায় এবং দ্রুত মারা যায়। Human life also moves fast toward death, মানুষের জীবনটাও খুব দ্রুত অগ্রসর হয় কিসের দিকে? মৃত্যুর দিকে। This line emphasize the fragility of life. এই লাইনটা মানুষের জীবনটা যে ক্ষয় হয়ে যায়, মানুষের জীবনটা যে চলে যায়, এটাকে বোঝানো হয়েছে। ওকে, তো আমাদের এই যে চারটা ইম্পর্টেন্ট লাইন, এইগুলা থেকে আমরা পরীক্ষাতে আশা করি যে আরও ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখতে পারবো। কোটেশন এইভাবে ইউজ করতে পারি আমরা।